আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা কি জানেন মানুষের শরীরের মধ্যে কোন অঙ্গগুলো জাহান্নামে নিয়ে যাবে? চলুন জেনে নেই। এক ব্যক্তি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূল, কোন আমলের কারণে মানুষকে বেশি জান্নাতে দেওয়া হবে? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এই দুটি কারণে। কারণ দুটি জানার আগে আপনি যদি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবেসে থাকেন তাহলে ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এক, মানুষের সাথে সৎ ব্যবহার করার জন্য। দুই, আল্লাহর প্রতি ভয়। আবার সেই ব্যক্তি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূল, কোন কারণে মানুষকে বেশি জাহান্নামে নেবে? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এই দুটি অঙ্গের কারণে মানুষ জাহান্নামে যাবে। এক, লজ্জাস্থান, দুই, মানুষের মুখ।
হজরত ইমাম জাফর সাদেক রহমতুল্লাহ আলাইহি বলেন, যে ব্যক্তি দিনে মাত্র পাঁচবার আল্লাহর এই পবিত্র নামটির জিকির করবে, সে আল্লাহর কাছে যা কিছু চাইবে ইনশাল্লাহ আল্লাহ তাআলা তাকে তাই দান করবেন। সুবাহান আল্লাহ। আল্লাহ তাআলার পবিত্র নামটি হলো ইয়া রব্বানা। যে ব্যক্তি প্রত্যেক ফরজ নামাজের পর বুকের উপর ডান হাতে রেখে মহান আল্লাহ তাআলার এই পবিত্র নামটি শুধুমাত্র সাতবার পাঠ করবে, ইনশাল্লাহ মহান আল্লাহ তাআলা তাকে হার্টের সকল সমস্যা থেকে মুক্তিদান করবেন। সুবাহান আল্লাহ। মহান আল্লাহ তাআলার পবিত্র নামটি হলো ইয়া সালামু। আজকে এমন একটি দোয়ার কথা বলবো, যেই দোয়াটি শুধুমাত্র একবার পাঠ করতে পারলে আল্লাহ তাআলা তার জীবনের সমস্ত গুণাগুলি ক্ষমা করে দিবেন। সুবাহান আল্লাহ। হাদিসটি রয়েছে তিরমিজি শরীফের তিন হাজার পাঁচশো সাতাত্তর নম্বর হাদিস। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমার উম্মতদের মধ্যে যে ব্যক্তি এই দোয়াটি শুধুমাত্র একবার পাঠ করবে, সে যদি কবিরা গুনাহ করে থাকে এবং যুদ্ধের ময়দান থেকেও পলায়ন করে থাকে, তাহলে আল্লাহ তাআলা তাও তার জীবনের সমস্ত গুনাহগুলি ক্ষমা করে দিবেন। দোয়াটি হলো আস্তাগফিরুল্লাহ আল্লাজি লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম ওয়া আতুবু ইলাইহি। হে আল্লাহ, এই দোয়াটির মাধ্যমে আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুন, আমিন। গোপনে গুনাহ করলে, গোপনে খারাপ কাজ করলে আল্লাহ তাআলা আপনাকে দুনিয়াতে এই চারটি শাস্তি দিবে এবং আপনি এই চারটি শাস্তি না পেয়ে কখনো মৃত্যুবরণ করবেন না। নাম্বার এক, আপনার চেহারার নূর নষ্ট হয়ে যাবে। দুই, সকল কাজে অমনোযোগী হয়ে পড়া স্মরণশক্তি কমে যাবে। নাম্বার তিন, আল্লাহ তাআলা সুখ শান্তি কেড়ে নেবে। নাম্বার চার, আল্লাহ তাআলা আপনার রিজিক ও বরকত তুলে নেবে। সাতবার যদি এই ছোট্ট দোয়াটি পাঠ করতে পারেন, তাহলে আপনার মনের উদ্দেশ্য, মনের সকল চাওয়া পাওয়া এবং মনের আশা ওই দিনে পূরণ হবে এবং ওই দিন যদি পূরণ না হয়, তিন দিনের মধ্যেই আপনার মনের উদ্দেশ্য চাওয়া পাওয়া পূরণ হবে, আমি গ্যারান্টি দিচ্ছি। দোয়াটি হলো, প্রথমে তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন এবং সাতবার এই ছোট্ট দোয়াটি পাঠ করবেন, ইয়া রাহিমাল মাসাকিন।